জননেতা জনাব মুফতি আমির হামজার নিশ্চিত বিজয় টের পেয়ে আমির হামজার বিরুদ্ধে বিএনপি ষড়যন্ত্র করছে। আমির হামজাকে নানান হুমকি দামকি দিচ্ছে। আমির হামজার মনোবল ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে। নির্বাচনী মাঠ থেকে তাকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে বিএনপি। কিন্তু না, আমির হামজা দমে যাওয়ার পাত্র নয়। আমির হামজা জীবনের মায়া করেন না, মৃত্যুর মুখ আমির হামজা দেখে এসেছেন। অতএব এইসব ভয় আমির হামজার নেই। পুরো জাতি আমির হামজার পাশে আছে। আমির হামজা কোনো কুষ্টিয়ার ফিগার নন, আমির হামজা কুষ্টিয়ার কোনো এমপি ক্যান্ডিডেট নন। আমির হামজা পুরো বাংলাদেশের, সারা পৃথিবীর বাংলাদেশিদের। আমির হামজার কিছু হলে সারা পৃথিবীতে মানুষ প্রতিবাদ করবে। আমির হামজা কোনো কথা বললে শুধু কুষ্টিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকে না, পুরো বাংলাদেশ, পুরো জাতি সেটা দেখে। আমির হামজা ভুল করলেও ন্যাশনালি সমালোচনা হয়, আমির হামজা ভালো কাজ করলেও ন্যাশনালি প্রশংসা হয়। না, আমির হামজা কোনো লোকাল ফিগার নন, তিনি ন্যাশনাল ফিগার। অতএব আমির হামজার সাথে পুরো জাতি আছে। আমির হামজাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে, কারা দিচ্ছে এটা আমির হামজা বলেননি, কিন্তু আমার ব্যাখ্যা, আমার বিশ্লেষণ, এটা বিএনপি করছে। আমির হামজা ফেসবুক পোস্ট দিয়ে তার সে উদ্বেগের কথা জানিয়েছেন। কেন কি আমি বিশ্লেষণ করার চেষ্টা করবো সংক্ষেপে। দর্শক, আমির হামজা ফেসবুক পোস্ট দিয়েছেন, একটু জানিয়ে রাখি, গতকাল থেকে বিভিন্ন মাধ্যমে আমাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। আমি মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত ইনশাআল্লাহ। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার অনুপস্থিতিতে কুষ্টিয়াতে যে ইনসাফ কায়েমের লড়াই আমরা শুরু করেছি সেটা প্রতিষ্ঠিত করিলেন এবং আমার 3 শিশু কন্যা সন্তানকে একটু দেখে রাখেন। আমির হামজা। আমির হামজার এই ফেসবুক পোস্ট মুহূর্তের মধ্যে ভাইরাল হয়েছে এবং এটা নিয়ে রাজনীতিতে তোলপাড় শুরু হয়েছে। এটার ব্যাখ্যা কি? প্রথম কথা হচ্ছে যে আমির হামজাকে মেরে ফেলতে যাচ্ছে। কেন মেরে ফেলতে চাচ্ছে জানেন? দেখেন, রাজনীতিতে অনেক কথাবার্তা বলা হয়, আমির হামজা প্রচুর ভুল কথা বলেন, এইটা নিয়ে আগে বলি, তারপরে কেন তাকে মেরে ফেলতে চাচ্ছে বা কারা, মোটিভ কি, এই ধরনের মানসিকতা এই বিএনপির মধ্যে কেন ঢুকেছে, আমি আসছি সেদিকে। প্রথমে আসি যে কেন আমির হামজাকে নিয়ে হঠাৎ এই হত্যার হুমকির বিষয়টা কেন? আমির হামজা তারেক রহমানের ভাই আরাফাত রহমান কোকোকে নিয়ে একটা কথা বলেছেন, যে কথাটা অবশ্যই আপত্তিকর, কুরুচিপূর্ণ এবং আমির হামজা নিজেই ক্ষমা চেয়েছেন। এখন আমি একজন রাজনীতিবিদ, আমির হামজা এখন একজন রাজনীতিবিদ কথা বলেন এবং কথা বলতে যে কিছু ভুল আপত্তিকর কথা বলেন, এটা বাংলাদেশের কমন চিত্র। আমির হামজা সাদা জামা বলে স্পট লাগলে সহজে চোখে পড়ে, কিন্তু বাস্তবে আমির হামজা যে ধরনের ভুল কথা বলেন এর চাইতে হাজারো গুণ মারাত্মক আপত্তিকর কথা সকাল সন্ধ্যা বিএনপি আওয়ামী লীগের নেতারা বলতো এবং বলে।
আমির হামজা কুরুচিপূর্ণ কথা বলছে, বিএনপির এমপি ক্যান্ডিডেটরা তার চাইতে কয়েক হাজার গুণ বলছে প্রতিনিয়ত। আপনি অক্ষরে অক্ষরে কাগজ কলম নিয়ে বসবেন আমার সাথে। আমি বলছি না যে আমির হামজা যা বলছে সব ঠিক বলছে, অবশ্যই কিছু ভুল বলছে। আমির হামজা যদি গত 3 মাসে 10টা ভুল কথা বলে, আপত্তিকর কথা বলে, বিএনপির 99% এমপি ক্যান্ডিডেট কমপক্ষে 99টা বলেছে, মানে 9 গুণ 10 গুণ বেশি। এটা হচ্ছে বাস্তবতা। কিন্তু আমির হামজা জনপ্রিয় বক্তা, তিনি যা বলেন সেটা ভাইরাল হয় বলে দৃষ্টিকটু বা ওই যে সাদা জামা স্পট লাগার মতো ঘটনা। কিন্তু বিএনপির জামাই তো ময়লা, যার ফলে স্পট লাগলে দেখা যায় না। শেখ হাসিনা যে পরিমাণ উল্টোপাল্টা কথা বলতেন তার 10 ভাগের 1 ভাগ এখন পর্যন্ত আমির হামজা বলেছেন। যা বলছেন আমরা সমর্থন করছি না। এখন এরকম ভুল ত্রুটি বলা এটা হয়, আমির হামজা এই শর্টকামিংস তিনি নিজেই স্বীকার করেন যে ভুল হয়েছে, কেন ভুল হয় সে ব্যাখ্যাও দিয়েছেন। তিনি মজলুম মানুষ, রাজনৈতিক বক্তব্য দিতে তিনি অভ্যস্ত নন, তিনি ওয়াজ করতেন, জেল খেটেছেন, স্বাভাবিক তার শরীরের উপর একটা প্রভাব পড়েছে, তার দুর্বলতাগুলি তিনি ওভারকাম করার চেষ্টা করছেন। আমাদের উচিত তাকে সময় দেয়, এবং তিনি আগের চাইতে যথেষ্ট ম্যাচিউর হয়েছেন। তিনি আজ থেকে 3 মাস আগে যতটা উল্টোপাল্টা কথা বলেছেন এখন কি ততটা বলেন না, নিজেকে অনেক গুছিয়ে ফেলেছেন। তো সেই জায়গায় দুই একটা কথাবার্তা কি বলেছে কি, এটা নিয়ে কাউকে হত্যা করতে উদ্যত হওয়া এটা স্বাভাবিক নয়। ওরকম কথা তো বিএনপি বিএনপির বিরুদ্ধেই বলে প্রতিনিয়ত। কিন্তু কেন আমির হামজাকে হত্যা করতে চায়? এর কারণ হচ্ছে আমির হামজার যে জনপ্রিয়তা, আমি খোঁজ নিলাম তার নিজ এলাকায়, তাতে আমির হামজার বিজয় নিশ্চিত। আমির হামজার পক্ষে তার নির্বাচনী এলাকায় একটা গণজোয়ার তৈরি হয়েছে। অতএব এই গণজোয়ার দেখে ভীত সন্ত্রস্ত হয়ে বিএনপি তাকে হত্যা করতে চায়, তাকে দুনিয়া থেকে সরিয়ে দিতে চায়, তার নিশ্চিত বিজয় টের পেয়ে। এটি হচ্ছে বাস্তবতা। কিন্তু না, আমির হামজাকে দমাতে পারবে না। আমির হামজা মজলুম, আল্লাহর সাহায্য তার সাথে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমির হামজাকে রক্ষা করবেন, তার শিশু সন্তানদেরকে রক্ষা করবেন, তার আগে তাকেই রক্ষা করবেন, তার মাধ্যমেই তার সন্তানদেরকে রক্ষা করবেন। পুরো জাতির দোয়া আছে, ভালোবাসা আছে, আপনি ভয় পাবেন না। ওসমান হাদির সাথে যেরকম পুরো জাতি ছিল, দেখেন ওসমান হাদি উল্টোপাল্টা কথা কম বলেছে। বাংলাদেশের রাজনীতিতে গালির জনক ওসমান হাদি। সেই যে বিখ্যাত গালি, আওয়ামী লীগ যেখানে পাবি ড্যাশ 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 সিরিয়া ফেলাবি। আবার কাদের আওয়ামী লীগ কি বলেছে, অমুক পোলাদের, আরো কত কিছু আছে এরকম ওসমান হাদি। কিন্তু ওসমান হাদি যখন শহীদ হয়েছেন, তার সেই গালিগুলো আর্টে পরিণত হয়েছে, মানুষ সেটা গ্রহণ করছে, সেগুলোকে গ্লোরিফাই করছে। অতএব এগুলো বিষয় না। তা আমির হামজা একজন দেশপ্রেমিক, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার এবং ভারত বিরোধী হওয়ার কারণেই আমির হামজাকে জুলুমের শিকার হতে হয়েছে বছরের পর বছর মিথ্যা অপরাধে, কোনো মিথ্যা একদম কোনো অপরাধ ছাড়া তাকে জেল খাটতে হয়েছে। অতএব এই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এই সৈনিক আমির হামজা দুই একটা ভুল ত্রুটি কথা বলেছেন, এগুলো মানুষ ভুলে যে তার পক্ষে রায় দেওয়ার জন্য প্রস্তুত এবং পুরো বাংলাদেশ তার পক্ষে আছে। হ্যাঁ, কিছু বুদ্ধিজীবী, কিছু এলিট তার বক্তব্য নিয়ে আমরা খোঁচাখুচি করি, কিন্তু সাধারণ মানুষ ওগুলো নিয়ে ভাবেই না। সাধারণ মানুষ আমির হামজাকে ভোট দিতে রেডি। জামাত কি বোঝে না, যারা ক্ষমতা আসতে যাচ্ছে এমন একটা সংগঠন, আমিরে জামাতের কাছে অনেকবার অভিযোগ দেওয়া হয়েছে যেন আমির হামজাকে বাদ দেওয়া হয়। জামাতের ভেতরেরই একটা শক্তিশালী অংশ তাকে বাদ দেওয়ার চেষ্টা করেছে। আমি জানি কারা বাদ দেওয়ার চেষ্টা করেছে, কেন করেছে তাও জানি। কিন্তু আমিরে জামাত আমির হামজাকে ডেকে সতর্ক করেছেন, কিন্তু প্রার্থিতা থেকে তাকে বাদ দেন নাই। কারণ আমিরে জামাত জানতেন যে আমির হামজা জিতে আসতে পারবেন। এবং যে ভুল ত্রুটি নিয়ে আলোচনা হয় ওটা এলিট লেভেলে, সাধারণ জনগণ আমির হামজাকে গ্রহণ করেছে। আর এই কারণেই বিএনপি ভয় পেয়েছে। আর বিএনপি দেখেন কতটা নোংরা রাজনীতি করছে। একজন আলেম ভুল কথা বলেছে, কিছু নষ্ট ভ্রষ্ট মহিলাদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছে ঝাড়ু মিছিল নিয়ে, আমির হামজার বিরুদ্ধে ঝাড়ু মিছিল। এটা কি কোনো রাজনীতি, গঠনমূলক রাজনীতি? আমির হামজা ভুল কথা বলেছে, আপনারা তার প্রতিবাদ করেন, কিন্তু ঝাড়ু মিছিল, এভাবে কি জনগণের ভোট পাওয়া যায়? ঝাড়ু মিছিলকারীদেরকে জনগণ ভালোভাবে দেখে? কখনোই নয়। সব মিলিয়ে যদি বলি, আমির হামজাকে হত্যার হুমকি দিয়েছে বিএনপি, তাদের পরাজয় টের পেয়ে আমির হামজার বিজয় টের পেয়ে আমির হামজা বিজয়ের দিকে। পুরো জাতি আমির হামজার পাশে আছে, আমির হামজাকে কেউ কিচ্ছু করতে পারবে না। আগামীর সংসদের একজন সংসদ সদস্য mufti amir hamza।